আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব বিমান টিকিট কাটতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়। আপনাদের মধ্যে অনেকেরই কৌতূহল আছে, আপনারা কমেন্টে জানতে চান যে ভাইজান বিমান টিকিট কাটতে কি কি লাগে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি দেখেন তাহলে আমার বিশ্বাস আপনাদের কৌতূহল দূর হবে। দেখতে পাচ্ছেন ঢাকা থেকে রিয়াদ ফ্লাইট আমি সিলেক্ট করে সার্চ দিছি ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে। দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এখানে ফেয়ার শো করছে পঁয়ষট্টি হাজার টাকা। এই টিকিটটা যদি আমি বুক করতে চাই, এখন এই যে দেখেন বুক নাও, এখানে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখন বিমান টিকিট কাটতে কি কি তথ্য লাগবে এখানে দেখেন শো করছে। প্রথমে দেখেন এখানে সিলেক্ট টাইটেল, আপনি মেল না ফিমেল, যেহেতু আমি মেল আমি এখানে মেল সিলেক্ট করে দিলাম। দেখেন মেল সিলেক্ট করার সাথে সাথে এখানে এমআর আসছে। এমআর বলতে পুরুষ যদি থাকে তাহলে যখন মেল সিলেক্ট করবেন এখানে অটোমেটিক এমআর চলে আসবে। ফিমেলে যদি সিলেক্ট করি দেখেন এম এস চলে আসছে। তারপর দেখেন নিচে এখানে লেখা আছে ফার্স্ট নেম। ফার্স্ট নেম বলতে কি আপনার নামের প্রথম অংশ। অনেকেরই আছে যেমন নামের একটা অংশই রিপন, বাদল, বাবুল, এরকম কিন্তু অনেকের নাম আছে, মানে নামের শেষের কোনো অংশ নাই। যদি নামের শেষের অংশ না থাকে তাহলে যদি আপনার নামের একটা অংশ থাকে তাহলে যেমন আমার নাম হচ্ছে ধরেন রাসেল দিলাম। এখন এই যে লাস্ট নেম, লাস্ট নেম যদি আপনি রাসেল দেন তাও হবে, আর যদি রাসেল বাদ দিয়ে আপনার বাবার নাম দেন, মনে করেন আপনার বাবার নাম, তাও হবে। নামের যদি শেষের অংশ না থাকে, যদি মনে করেন নামের আপনার শেষের অংশ আছে যেমন হোসাইন দিলেন, তাহলে তো কোনো সমস্যাই নাই। তার নিচে দেখেন লেখা আছে বাংলাদেশ, অটোমেটিক এখানে চলে আসছে। তার নিচে এখানে দেখেন ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখটা দিতে হবে। তারপর এখানে দেখেন লেখা আছে পাসপোর্ট নাম্বার, যেহেতু আপনি বিদেশ ভ্রমণ করবেন আপনার পাসপোর্ট নাম্বার কিন্তু অবশ্যই দিতে হবে, পাসপোর্ট ছাড়া যেহেতু টিকিট কাটা যায় না। তার ডান পাশে দেখেন লেখা আছে পাসপোর্ট এক্সপায়ার ডেট, মানে আপনার পাসপোর্টের যে মেয়াদের যে শেষের তারিখটা ওইটা এখানে দিতে হবে। পঁয়ত্রিশ সাল দিয়ে দিলাম, তারপর হচ্ছে ডিসেম্বর মাস দিলাম, নয় তারিখ দিলাম। তার নিচে দেখেন এখানে আছে কি click to upload passport copy, এখন আপনার পাসপোর্ট কপি এখানে সাবমিট করতে হবে। তার ডান পাশে এখানে দেখেন লেখা আছে ভিসা কপি, ভিসা কপি এখানে ক্লিক করে সাবমিট করতে হবে। তার নিচে দেখেন এখানে আপনার ইমেলটা শো করছে, এখানে আপনার নাম্বারটা শো করছে। তারপরে যে I have এখানে ট্যাপ করে সাবমিট যদি আপনি ট্যাপ করে দেন আপনার বিমান টিকিটটা কিন্তু বুকিং হয়ে যাবে বন্ধুরা। তাহলে আপনারা দেখতে পেলেন যে আপনি বিমান টিকিট কাটতে আপনার কী কী ডকুমেন্টের প্রয়োজন হয়। আপনার নামের শেষ প্রথম অংশ, নামের শেষের অংশ, আপনার জন্ম তারিখ, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্টের মেয়াদের শেষের তারিখ, এই কয়টা তথ্য দিয়েই আপনি বিমান টিকিট কাটতে পারবেন। এখন আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা শুধু ডোমেস্টিক ফ্লাইটে ফ্লাই করতে চান, যেমন ঢাকা থেকে কক্সবাজার, চিটাগং, তারপর হচ্ছে সিলেট, বরিশাল, মানে যে কয়টা দেশের ভিতর ডোমেস্টিক এয়ারপোর্ট আছে, এই এয়ারপোর্টে যদি আপনি ভ্রমণ করতে চান তাহলে আপনার কী তথ্য লাগবে? পাসপোর্ট ছাড়া কি হবে না? অবশ্যই হবে। আপনি যদি ঢাকা থেকে কক্সবাজার যেতে চান তাহলে আপনার কী লাগবে? আপনার নামের প্রথম অংশ, নামের শেষের অংশ, তারপর হচ্ছে আপনার জন্ম তারিখটা লাগবে, আর হচ্ছে যেমন ন্যাশনাল আইডি বা জন্ম নিবন্ধন, দুইটার একটা হলে হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন, আপনার যদি ডোমেস্টিক ফ্লাইটে ফ্লাই করতে চান তাহলে আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন থাকলে টিকিট কাটতে পারবেন। আর যদি আপনি বিদেশে যাইতে চান তাহলে আপনাদের কী কী ডকুমেন্ট বা কী কী তথ্যের প্রয়োজন হয় তা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।